আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের সিরাজগঞ্জ সেই ঐতিহ্যবাহী উল্লাপাড়া রামকান্তপুর ফুলঝাড় নদীতে এক আকর্ষণীয় নৌকাবাইচ, ফাইনাল নৌকাবাইচ শুরু হতে যাচ্ছে আজকে। দেখুন এখন টান হচ্ছে বাস্তল এবং উড়ন্ত বলাকা। এদিকে ড্রোন ক্যামেরা দিয়ে নৌকাবাইচটি ভিডিও করা হচ্ছে, ওদিকে চলে যাচ্ছে নৌকাবাজ শুরু হয়ে গেছে। দেখুন চলে যাচ্ছে সেই দূর প্রান্তে দিয়ে ঘুরে আসবে নৌকা বাইচ। আজকে হাজারো হাজারো দর্শক আজকে নৌকা বাইচে উপস্থিত হয়েছে। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি রামকান্তপুর গ্রামের সমস্ত যারা এই সুন্দর নৌকা বাইচের আয়োজন করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রচুর দর্শক হয়েছে। এদিকে নৌকা ঘুরে আসুক, আমরা চতুর্দিকে ঘুরে আসি, দেখি কীরকম দর্শক হয়েছে নৌকা বাইচে। আজকের ফাইনাল নৌকা বাইচে প্রতিযোগিতা হচ্ছে সেই বাস্তল নৌকা এবং উড়ন্ত বলাকা। চলে গেছে নৌকা ওই সাইডে। এদিকে আসছে আপনার প্রচুর জনগণ, জনগণের ভিড়ে প্রচুর তাপমাত্রা এবং গরম লাগছে, তারপরেও মানুষ নৌকা বাইচ দেখার জন্য পাগল। ওই যে দেখুন নৌকা চলে গেছে অনেক দূরে, ওখান থেকে ঘুরে আসতে প্রায় পনেরো ষোলো মিনিট সময় লাগবে। তো আজকে ফাইনাল ব্যাচে অনেক দর্শক হয়েছে, অনেক দূর দূরান্ত হতে মানুষ দেখতে এসেছে এই আজকের নৌকা বাইচ। নৌকা বাইচ প্রায় কাছাকাছি চলে আসছে। এই যে দেখুন দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বাস্তল নৌকা আগে উঠেছে। চমৎকার বাইচ হচ্ছে কিন্তু ভাই, যারা আজকের ফাইনাল বাইচ দেখতে আসেন নাই তারা অনেক মিস করেছেন। সুন্দর বাইচ হচ্ছে। এই যে বাস্তল প্রায় আর তিরিশ সেকেন্ড লাগবে ওনাদের। আর ওই যে উড়ন্ত বলাকা, ওনারা অনেক পিছিয়ে আছে, প্রায় আট দশ নৌকা পিছিয়ে আছে। ওনারা আর টানতেছে না, টানা বাদ দিয়েছে। এদিকে বাস্তল নৌকা জয়ী হয়ে তারা আনন্দ উল্লাস করছে। অভিনন্দন জানাচ্ছি সমস্ত কমিটিবাসীকে সুন্দর নৌকাবাস পরিচালনা করার জন্য। যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার।